আসসালামু আলাইকুম। Gypsum দিয়ে প্রোডাক্ট বানানোর স্টেপ বাই স্টেপ গাইডলাইন চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই গাইডটি আপনি ঘরে বা ছোট পরিসরে প্রোডাক্ট বানানোর কাজে ব্যবহার করতে পারেন, যেমন শোপিস, মূর্তি, wall hanging, candle holder, planter ইত্যাদি। চলুন তাহলে স্টেপ বাই স্টেপ gypsum দিয়ে কাজ করার প্রণালীটা দেখে নেই। ফার্স্ট স্টেপ, প্রয়োজনীয় জিনিসপত্র জোগাড় করুন, যেমন gypsum পাউডার, পরিষ্কার পানি, ছাঁচ বা সিলিকন বা প্লাস্টিক মোল্ড, বাটি বা বালতি মিশ্রণ তৈরি করার জন্য, চামচ বা কাঠের স্টিক, আমি মূলত চামচটাই ইউজ করি। তারপরে হচ্ছে রং, ইচ্ছা অনুযায়ী আপনি প্রোডাক্ট রেডি করার সময় রং দিতে পারেন, আবার মানে শুধু gypsum দিয়েও বানাতে পারেন, পরে রং করতে পারেন, এজ your wish. তারপরে মোল্ড রিলিজ এজেন্ট বা তেল, ভ্যাজলিন, গ্লাভস, মাস্ক নিজের সুরক্ষার জন্য ইউজ করতে হবে। স্ট্যান্ড পেপার বা ফিনিশিংয়ের জন্য, এটা হচ্ছে আমরা বলে থাকি হচ্ছে কি যেন সিরিজ কাগজ বলে থাকি আমরা নর্মালি ওটা। তারপর হচ্ছে সিলার অ্যান্ড বার্নিশ, ঠিকঠাকভাবে টেকসই করতে এই সিলার অ্যান্ড বার্নিশ ইউজ করতে হয়। স্টেপ 2, সঠিক অনুপাতে gypsum ও পানি মাপুন। দেখুন, সঠিক অনুপাতে যদি gypsum অ্যান্ড পানির কম্বিনেশন না হয়, সেক্ষেত্রে আপনার জিপসামটি নষ্ট হয়ে যেতে পারে। তাই এই অনুপাতটা অবশ্যই ঠিক রাখবেন। সাধারণ অনুপাত হচ্ছে 100 গ্রাম gypsum এবং 70 মিলি পানি। আপনার প্রয়োজন অনুযায়ী পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। একসাথে বেশি পরিমাণ মেশাবেন না, কারণ এটি দ্রুত শুকিয়ে যায়। ফলে আপনার একটি প্রোডাক্ট রেডি করতে করতে আপনার জিপসামটি শুকিয়ে যাবে। তাই একটি একটি করে কাজ করাই ভালো। নতুনদের জন্য এটা বেস্ট ওয়ে। স্টেপ 3, মিক্স তৈরি করুন। বাটিতে প্রথমে পানি দিন, তারপর ধীরে ধীরে gypsum পাউডার ছড়িয়ে দিন। 20 থেকে 30 সেকেন্ড অপেক্ষা করুন, তারপর ভালোভাবে নাড়ুন। মিশ্রণটি একদম গোলাকার মতো যেন হয়, না খুব ঘন না খুব পাতলা। আমরা যেমন হচ্ছে কি বলে এটাকে, তালের পিঠা বানাই, তারপরে হচ্ছে সাজের পিঠা বানাই, সেক্ষেত্রে হচ্ছে গোলাটা যেমন হয় জাস্ট ওই রকমের হবে। স্টেপ 4, ছাঁচে রিলিজিং এজেন্ট লাগান। প্রোডাক্টের ভালো ফিনিশিং আনার জন্য ছাঁচের ভিতরের অংশ হালকা তেল বা ভ্যাসলিন লাগান যাতে শুকানোর পর প্রোডাক্ট সহজে বের হয়। স্টেপ 5, মিক্সটি ছাঁচে ঢালুন, ধীরে ধীরে ঢালুন।
ঢালার সময় ছাঁচটিকে হালকা করে ট্যাপ ট্যাপ করে নিন, যাতে বুদবুদ বা বাবল না থাকে। যদি রং করতে চান এখনই রং মিশিয়ে দিতে পারেন। স্টেপ 6, শুকাতে দিন। সাধারণত 20 থেকে 30 মিনিট সেট হয়ে যায়, তবে সম্পূর্ণ শুকাতে দিতে হয় 24 থেকে 48 ঘন্টা। সূর্যের আলোতে নয়, ছায়া বা ঘরের বাতাসে রাখুন। স্টেপ 7, ছাঁচ থেকে বের করুন। ধীরে ধীরে ছাঁচ থেকে খুলে ফেলুন। খেয়াল রাখুন যেন কোনো অংশ না ভেঙে যায়। স্টেপ 8, ফিনিশিং করুন। অতিরিক্ত অংশ বা মোটা দাগ স্ট্যান্ড পেপার দিয়ে ঘষে মসৃণ করুন। চাইলে এখন প্রোডাক্টের রং, ডিজাইন বা ডেকোরেশন দিতে পারেন। স্টেপ 9, সিলার বা বার্নিশ লাগান। টেকসই করতে ও পানি থেকে বাঁচাতে প্রোডাক্টের উপর সিলার বা বার্নিশ লাগানো ভালো। স্টেপ 10, পরিষ্কার ও সংরক্ষণ। সব জিনিস ধুয়ে ফেলুন এবং Gypsum পাউডার শুকনো জায়গায় সংরক্ষণ করুন। আপনি এখন তৈরি Gypsum প্রোডাক্ট তৈরি করুন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। অবশ্যই ডিমোল্ডিং ভিডিওর জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার মতামত জানিয়ে যাবেন। আর যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ডিমোল্ডিং ভিডিও হচ্ছে আজকে না, কালকে আমি ডিমোল্ড করবো, সো কালকে দেখতে পাবেন। ধন্যবাদ। আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।